জি, কখন কয়টা বাজে আপনার গাড়িতে গুলি ছুটছে বা
জি বলেন, আপনার গাড়িতে কারা হামলা করেছে বলে মনে হয়?
আমার গাড়িতে আমি তো আধা ঘন্টা আগে আমাদের সাংবাদিক তাহের নঈমের সাথে আমার কথা হয়েছে, ওখানে বসে তার সাথে আমি কোলাকুলি করে এখানে চলে আসছি। আসার পথে আমাদের মৌলভী আনোয়ারির বাড়ির সামনেই কতগুলো লোক ছিল, দাঁড়িয়ে ছিল, তাদের সাথে আমি কথা বলেছি। কথা বলার পরে কাঞ্চাপাড়ায় কাঞ্চাপাড়ায় যখন আসলাম, কাঞ্চাপাড়া থেকে আসার পেছনে আমারও তিনটা চারটা গাড়ি ছিল। এই ঝুপড়ি থেকে আমাকে গুলি করছে, গুলিটা পিছনে পড়ছে। আল্লাহর আশিস গাড়ি চলন্ত অবস্থার মধ্যে গুলিটা আমার পিছনে পড়ছে।
আপনি কি দেখছেন মানে দৌড়ে কোথাও পালিয়ে গেছে?
হ্যাঁ, দৌড়িয়ে দুজন এদিকে গেছে, একজন মোটা আর একজন হ্যাংলা। আমার সঙ্গে লাইটের মধ্যে আমি দেখেছি এদিকে চলে গেছে দুইজনই।
দুজন। আচ্ছা, আপনি কি মনে করেন এখন এটা কারা হতে পারে?
এখানে একজন আবদুল্লাহ আর একজন হয়তো তার শালা তালা কেউ হইতে পারে।
এটা আপনি স্পেসিফিক কিভাবে করছেন? আর
আমি তার চেহারা প্রথমে তো ইয়েতে গাড়ির ইয়েতে দেখলাম, লাইটিং এর মধ্যে দেখছি, দেখার পরে সেখানে মোটা ধরনের আমার মনে হচ্ছে।
হ্যাঁ।